আমরা কিন্তু এর মধ্যে দুটি মূলদ সংখ্যার মধ্যে অসংখ্য মূলদ সংখ্যা লিখতে শিখে গেছি, সরাসরি সূত্র প্রয়োগ করে অথবা পদ্ধতি প্রয়োগ করে কি তার অঙ্কগুলোও সমাধান করেছি। এইবার যদি ধরো এমন হয় যে দুটো মূলদ সংখ্যার মধ্যে আমাদের কিছু অমূলদ সংখ্যা লিখতে হবে, তাহলে তখন কি করব? অবশ্যই প্রদত্ত মূলদ সংখ্যাগুলোকে আগে দশমিক বিস্তারে পরিণত করে নেব। আর আমরা তো জানি মূলদ সংখ্যা হলে তার দশমিক বিস্তার হয় আবৃত দশমিক হবে অথবা সসীম দশমিক হবে, কিন্তু অমূলদ সংখ্যার ক্ষেত্রে দশমিক বিস্তার হয় অসীম এবং অনাবৃত। তাহলে যে দুটি মূলদ সংখ্যা দেওয়া থাকবে তাদের দশমিক বিস্তার পেলেই তার মধ্যে সামান্য পরিবর্তন করে দিলেই কিন্তু অসংখ্য অসংখ্য আমরা অমূলদ সংখ্যার দশমিক বিস্তার লিখতে পারবো। কি পারবো কিনা? চলো এই নিয়মকে কাজে লাগিয়ে আমরা এই অঙ্কটার সমাধান করি। তিনের সাত ও একের এগারোর মধ্যে দুটো ভিন্ন অমূলদ সংখ্যা লেখো। তাহলে আমাদের প্রথম কাজ হবে তিনের সাত একে দশমিক বিস্তারে পরিণত করা। তিন দশমিক নিলাম শূন্য। তাহলে দেখো আমরা আবার তিনে পৌঁছে গেলাম। তাহলে তার দশমিক বিস্তার কি আসলো? এইবার থেকে আবার রিপিট হতে শুরু করবে। তাই দেখো আমরা কি পেলাম যে ফোর থেকে ওয়ান পর্যন্ত, কারণ দেখো এরপরে যদি আমরা আবার বসাই, সাতকে বসালে কি হবে? চার সাতটা আঠাশ পাবো। এখানে আবার চার আসবে, আবার এই সংখ্যাগুলো রিপিট করবে। তাই আমরা পেয়ে গেলাম যে জিরো পয়েন্ট, তাহলে তিনের সাত মানে zero point four two eight five seven one পৌনঃপুনিক লিখতে পারি আমরা। এবার লক্ষ্য করো যে আরেকটি সংখ্যা যেটা দেওয়া আছে একের এগারো, একের এগারোকে আমরা দশমিক বিস্তারে পরিণত করি। দেখো আবার কি পেলাম? এক। তাহলে আমরা এভাবে লিখতে পারি। তাহলে দেখো এক বাই এগারো এই মূলদ সংখ্যার দশমিক বিস্তার হলো জিরো পয়েন্ট জিরো নাইন পৌনঃপুনিক, আর তিন বাই সাত এই দশমিক সংখ্যার বা এই মূলদ সংখ্যার দশমিক বিস্তার হলো zero point four two eight five seven one এবার এদের মাঝে আমরা দুটো সংখ্যা লিখব যারা কি পৌনঃপুনিক নয়, অর্থাৎ যাদের দশমিক বিস্তার অসীম এবং অনাবৃত্ত। তাহলে একের এগারো ও তিনের সাতের মধ্যবর্তী দুটি অমূলদ সংখ্যা হলো, দেখো লিখছি, এবার জিরো নাইন থেকে শুরু করেছি, আমরা এবার করছি কি জিরো পয়েন্ট ওয়ান থেকে নিলাম, one two three one one two three one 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 two three dot dot dot. তোমরা তো আগেই শিখেছো যে কোনো একটা সংখ্যাকে যদি পরপর রিপিট করানো যায় বা এইভাবে লেখা যায় তাহলে সেটা কিসে পরিণত হয়? সেটা অসীম অনাবৃত্ত পরিণত হয়। তাই এটা একটা অমূলদ সংখ্যা। আবার দেখো ফোর থেকে শুরু হয়েছে, আর একটা নাও, ধরো two five three one five five three one five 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 three one etcetera etcetera. তাহলে আমরা পেলাম তো যে মূলদ সংখ্যাকে দশমিক বিস্তারে পরিণত করে তার মাঝে অমূলদ সংখ্যা অসংখ্য লেখা যায়। কিন্তু তাহলে যেটা লিখতে হবে বা বুঝতে হবে, প্রথমে মূলদ সংখ্যাকে দশমিক বিস্তারে পরিণত করে নেওয়া কিন্তু খুব প্রয়োজন মূলদ সংখ্যার মধ্যে অমূলদ সংখ্যা লেখার জন্য।